আসসালামু আলাইকুম গাইস, আজকে যে উদ্দেশ্য নিয়ে যে ভিডিওটা বানাইতাছি ব্লগ ভিডিওটা, অবশ্যই আপনারা দর্শক সহকারে ভিডিওটা দেখবেন। কিছু কথা বলবো সংক্ষেপে। যে এখানে আমার যে বাস্তি দেখতাছেন, আপনারা তো অনেকে বাস্তি বলেন, আমরা বাতিজি বলি, যাই হোক যে যেটা বুঝে নাকি। এই যে এখানে আমার যে দুইটা মেয়ে দেখতাছেন, তারা বাতিজি না, আমার মেয়ের মতন, কিন্তু আমার যে বাতিজি দুইজন দেখতাছেন তারা কিন্তু যমজ। আপনারা কেউ চিনতে পারবেন না কে বড় কে ছোট। বিশেষ করে এখানে সবাই দরকার এখানে ছোট্ট মোটো করে একটা আয়োজন করছি আমরা, যে আমার বাতিজির উপলক্ষে। যারা ছোট মানুষ তারা বুঝে না ভাই, কি কিছু বুঝেনি। তারপরে মনে করো আমরা কোনো গান বাজনা কিছু করতেছি না, যে ইসলামের ভিতরে যে আছে জন্মদিন পালন করা নিষেধ, এটা ভালো না। তারপর আমরা এটা জানি, আমরা কিন্তু এখানে গান টান কিছু কিছু মানে বাজনা টাজনা কিচ্ছু করতেছি না। ইসলামের যতটুকু ওয়াজ এটা কিছু করতেছি না। সাধারণ এখানে আমরা কিছু জিনিস আনছি, একটা কেক আনছি, কেকটা কাটতে আমরা হাইমা একটু ফুর্তি করবো, বাচ্চারা একটু আনন্দ পাইব, অতটুকুই জাস্ট। আমার যে এখানে যে দুজন বাচ্চা দেখতেছেন তারা হলো যমজ, আর এখানে দেখতেছেন আমার ভাই, যে বড় ভাই, তার কন্যা সন্তান। আর আপনারা একটা কথা বলি, কথাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এই কথাটা আপনারা শুনবেন। যে দুইটা মেয়ে দেখতেছেন আর একটা মেয়ে আছে, তিন তিনটি কন্যা সন্তানের বাবা কিন্তু সে। কিন্তু দেখেন যে কন্যা সন্তান আমার আল্লাহ পাক যার পথে খুশি হয় তার ঘরে মেহমান পাঠায়, তারপরে যদি বেশি খুশি হয় তার ওসিলা জমিনে বৃষ্টি দেয়, তারপরে যদি বেশি খুশি হয় আমার আল্লাহ তাআলা যার যে বন্দার উপরে বেশি খুশি হয় আল্লাহ তাআলা একটা কন্যা সন্তান দেয়। সুবহানাল্লাহ, চিন্তা করছেন তার তিন তিনটে তিন তিনটে কন্যা সন্তানের বাবা সে। আপনাদের কাছে এই ভিডিও বানানোর উদ্দেশ্যটা হলো যে আপনাদের কাছে সবার কাছে আমি দোয়া চাইবো, যত আমার মামুনির জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন তারা আল্লাহ নেক হায়াত দান করে, নেক হায়াত বাড়াই দেয়। আর দ্বিতীয় কথা হলো যে আমার যে বড় ভাই দেখতেছেন সে কিন্তু একজন ব্যবসায়ী মানুষ, আর সে জন্য দোয়া করবেন। তিন তিনটে কন্যা সন্তানের বাবা, সবাই দোয়া করবেন আমার ভাইটার জন্য, আর আমার ভাইয়ের কন্যার জন্য দোয়া করবেন, তার অল ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আসল কথা হলো ভাই, আমরা মুসলমান, সবার জন্য সবাই দোয়া করতে হবে, আর আমরাও দোয়া করবো আপনার জন্য, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর দ্বিতীয় কথা হলো যে আমার মেয়েরা মানে পাগল হয়ে গেছে, কেক কখন কাটবে কি কিছু ভাই বুঝেননি। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখেন, আমরা মনে করেন কেক কাটা শুরু করব, অবশ্যই আমাদের সাথে থাকবেন।
আসলে সত্যি কথা বলতে কি জানেন ভাই, একটা বাবা চায় যে একটা সন্তানকে খুশি রাখবে, মানে কিভাবে খুশি রাখবে, এই বাবার মাথার মধ্যে টেনশন শুধু এটাই থাকে যে আমার সন্তানটা কিভাবে হাসি খুশি থাকবে।
দেও এটার মধ্যে একটা আগুন দেও।
আসলে বাবা নামে বটগাছটা যতদিন আছে ততদিন ছায়াতে রাখবে আপনাকে। আর একটা বাবা চায় যে সন্তানকে কেমনে খুশি রাখবে, আনন্দ ক্ষেত্রে রাখবে, এটা বাবার ক্ষেত্রে সম্ভব, অন্য কেউর ক্ষেত্রে না। আর দ্বিতীয় কথা হলো, এই ভিডিও বানানোর উদ্দেশ্যটা হলো এই ভিডিওটা একটা স্মৃতি স্মৃতি হিসাবে থাকবে, যার কারণে এই ভিডিওটা বানাইছি। আমি কখনো এরকম ধরনের ভিডিও বানাই না, বাট এরকম ধরনের যাইও না, কারণ আমি যাওয়ার পরে আমার কইছে যে এটা কোনো জন্মদিনের কোনো অনুষ্ঠান না, এটা হলো আমরা একটা আনন্দ ফুর্তি করার জন্য, আমার মেয়ের আনন্দ ফুর্তি করার জন্য আমরা এটা একটা করছি। যাই হোক ভাই, নিয়তের উপরে বরকত, নিয়ত ঠিক তাহলে সব ঠিক, কারণ নিয়তের উপরে সব কিছু করা হয়েছে। কারণ আমরা নিয়ত একটা জিনিসই রাখছি, যেটা জন্মদিন না, জন্মদিন না বলে আমি কোনো যে যেখানে কেক যে কাটছি, কেক কাটার হ্যাপি বার্থডে টু বলি নাই, বিসমিল্লাহ রহমান রহিম বলে কেক কাটছে, আপনারা শুনতে পারবেন। আমি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওটা বানাইছি একটা স্মৃতি হিসাবে, স্মৃতি হিসাবে থাকবে। কারণ আমার যে মামুনটা দেখতেছেন তারা হলো যমজ, দুজন একবার সেম চেহারা, সেম একজাত। আচ্ছা কি বলি আমি, আপনারা শুনেন, শুনলে আমি এরপর আবার কিছু কথা বলবো। অবশ্যই আপনাদের ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
যাই হোক, এখানে একটা কথা বলি ভাই, আমরা কেক কাটছি, হ্যাপি বার্থডে টু you তো কই নাই, আমরা বিসমিল্লাহ করে আল্লাহর নাম করে কাটছি। যে কোনো জিনিস তো হাওয়া যায় বিসমিল্লাহ কইয়া, না বিসমিল্লাহ কইয়া কাটছি, হ্যাপি বার্থডে টু কিছু কই নাই, কারণ এটা কোনো জন্মদিন মানে এটা একটু আনন্দ করতেছি আমরা। আর এই ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা হইলো সবাই দোয়া করবেন আমার মামুনির জন্য।
এই ধর আনিশা, মামার ধরে মামার ধরে মামার ধরে।
আপনারা দেখতে পারতেছেন কেক কাটার পরে আমরা একজনকে আরেকজনকে তুলে খাওয়াইতেছি। এখানে আমরা ভাই, ভাতিজি, বাগ্নি সবাই আছি। এটা হলো একটা মহাব্বত, ভালোবাসা, একজনের মুখে একজনের তুলে খাওয়ানো, এটা একটা ভালোবাসা, এটা একটা ভালোবাসা সৃষ্টি করে। তে আপনারা সবাই যারা এই ব্লগ ভিডিওর সাথে অনেক সময় দিচ্ছেন, আমি আপনাদের কাছে আন্তরিক দুঃখিত। সবাই আমার এই ব্লগ ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন, যদি মন চায় আপনারা তাহলে শেয়ার করে দিবেন। আর সবাই দোয়া করবেন সবার জন্য, যে মানুষ বেশি দিন থাকে না, হয়তো একটা স্মৃতি থাকে, এই স্মৃতি হিসাবে এই ভিডিওটা বানাইছি। সবাই ভালো থাকবেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের জন্য ব্লগটা এখানে শেষ করলাম।